অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ঝাড়গ্রাম। 2024-এর ডিসেম্বরে গিয়েছিলাম ঝাড়গ্রাম বেড়াতে। আজকের ভিডিওতে দেখাবো ঝাড়গ্রামের যে হোমস্টেতে আমরা স্টে করেছিলাম সেই হোমস্টের পুরো ডিটেলস। যেহেতু আমরা ডিসেম্বর মাসে যাচ্ছি, একেবারে পিক টাইম, তাই আমরা হোটেল 2 মাস আগে থেকেই বুক করে রেখেছিলাম। 2 মাস আগে যখন বুক করেছিলাম তখনই রুমের অ্যাভেলেবিলিটি কম ছিল, তাই আমরা যে রুম নিয়েছিলাম একটা তিনতলায়, একটা চারতলায়। এখন যে রুমটা দেখাচ্ছি এটা চারতলার একটা রুম। এই রুমটাতে আমরা স্টে করেছিলাম। বেশ বড় একটা রুম, দুটো বেড রাখা আছে, দুটো বেডই 7-6 মাপের। এক একটা বেডে তিনজন অ্যাডাল্ট একজন বাচ্চাকে নিয়ে ইজিলি অ্যাকোমোডেট করা যাবে। তার সাথে এখানে দুটো চেয়ার আর একটা সেন্টার টেবিলও রাখা আছে। বিছানার পাশে রয়েছে বেশ সুন্দর একটা কাবার্ড, যেখানে প্রচুর জিনিসপত্র রাখা যাবে। আপনারা যদি মনে করেন তাহলে দুটো ফ্যামিলি এখানে থাকতে পারবেন, ছজন অ্যাডাল্ট দুটো বাচ্চা নিয়ে। কাবার্ডের জাস্ট পাশের দেয়ালে রয়েছে একটা বড় ক্যাবিনেট, যে ক্যাবিনেটে বড় একটা আয়না রাখা আছে আর একটা টিভি রাখা আছে। এই রুমের জানালা খুললেই পাশে একটা বেশ ফাঁকা জায়গা, আর এই রুমের মধ্যেই রয়েছে এসি। এসি ফিট করা থাকলেও আপনি যদি মনে করেন যে এসি নেবেন না, নাও নিতে পারেন, অপশনাল। রুমের কন্ডিশন যথেষ্ট ভালো, কালার কম্বিনেশন সোবার।
আর এই বিছানার পাশেই এখানে অ্যাটাচ বাথরুম রয়েছে, কোমোড আছে, গিজার আছে, এখানে টাওয়েল দিয়ে রেখেছে, সুন্দর সিস্টেম এখানে রাখা আছে। আয়না থেকে শুরু করে বেসিন থেকে শুরু করে সবই আছে।
404 নম্বর রুমের পাশেই রয়েছে 403 নম্বর রুম। রুমের মধ্যে ঢুকতেই বেশ বড় একটা 7-6 খাট রাখা রয়েছে, যে খাটে তিনজন অ্যাডাল্ট একটা বাচ্চা নিয়ে ইজিলি অ্যাকোমোডেট করতে পারবে। বিছানার পাশেই রয়েছে একটা ছোট্ট ডেস্ক, যেখানে ছোট্টখাটো জিনিসপত্রগুলো রাখা যাবে। বিছানার অপোজিট ডিরেকশনে দেয়ালে ছোট্ট একটা সুন্দর টিভিও রাখা আছে। এই রুমের মধ্যেও সুন্দর ছোট্ট একটা কাবার্ডও রাখা আছে, যে কাবার্ডের মধ্যে প্রচুর জিনিসপত্র রাখা যাবে। রুমের মধ্যে ড্রেসিং টেবিল না থাকলেও বড় একটা আয়না রাখা আছে। আয়নার নিচে রয়েছে একটা সেন্টার টেবিল। রুমের মধ্যেই রয়েছে অ্যাটাচ বাথরুম। বাথরুমে ঢুকতেই রাইট সাইডের কর্নারে রয়েছে বেসিন। এছাড়াও বাথরুমের মধ্যে রয়েছে কোমোড আর হ্যাঙ্গিং বার, যেখানে টাওয়েল ঝোলানো আছে। এছাড়া আছে গিজারও আছে এখানে। সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট সুন্দর টিপটপ। রুমের মধ্যেই এসি ফিট করা আছে। আপনি যদি মনে করেন এসি নেবেন তো নিতে পারেন, না হলে নাও নিতে পারেন।
এতক্ষণ যে প্রপার্টিটা দেখালাম তার নাম ওয়েসিস হোমস্টে। ঝাড়গ্রামে যে কুমুদ কুমারী ইনস্টিটিউশন রয়েছে তার পাশেই রয়েছে এই হোমস্টে। এই হোমস্টে আর একটা বিশেষত্ব হলো পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছাদ রয়েছে, যেখানে আপনারা জামা কাপড় মেলতে পারবেন। রুমের ভিতরের অ্যাটাচ বাথরুম ছাড়াও একটা কমন টয়লেটও রাখা আছে। এছাড়াও আরও একটা জায়গায় ট্যাপ রাখা আছে, সেগুলোও আপনারা প্রয়োজনে ইউজ করতে পারবেন।
ঝাড়গ্রামে এসে আমরা যে হোটেলটা নিয়েছি ওয়েসিস হোমস্টে, সেই হোমস্টের পুরো যে রুমটা আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই হোমস্টের সাথেই রয়েছে একটা রেস্টুরেন্ট, যার নাম ওয়েসিস রেস্তোরাঁ। এখানে অর্ডার দিয়ে আপনারা যে কোনো রকমের খাবার পেয়ে যাবেন। চলুন এবারে বলি কিভাবে আপনারা বুকিং করবেন। এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে ফোন করে আপনারা বুকিংটা করতে পারেন। যে রুম দুটো আমি দেখিয়েছিলাম, বড় রুমটার ভাড়া আমাদের থেকে নিয়েছিল 2400 টাকা পার ডে, আর ছোটো রুমটার ভাড়া 1500 টাকা পার ডে।